আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার রফিক, সবাইকে School Mathematics YouTube চ্যানেলে স্বাগতম। তো তোমরা যারা অষ্টম শ্রেণীতে এবছর আছো এবং বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নিতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। তো তোমরা হয়তোবা আমাদের চ্যানেলে আমাকে একটু কম চিনতে পারো, আমি যদি আমার পরিচয়টা দিয়ে নিই, আমি ইসরাফিল সর্দার রফিক, যে কথাটা এর আগেও বলেছি। তো আমার ইউনিভার্সিটি ছিল ঢাকা ইউনিভার্সিটি, আর হচ্ছে আমি দীর্ঘদিন যাবৎ উচ্চ মাধ্যমিকের এবং অ্যাডমিশন ক্যান্ডিডেটদের ম্যাথ এবং ফিজিক্সটা পড়িয়ে থাকি। আর আমাদের স্কুল ম্যাথমেটিক্স প্ল্যাটফর্মে তোমরা যদি প্লে লিস্ট অপশনে যে চেক করো তাহলে দেখতে পারবে এখানকার ফিজিক্স আর ম্যাথের যে ক্লাসগুলো ম্যাক্সিমামই আমার নেওয়া। তো তোমরা ওইখান থেকে আমার সম্পর্কে একটু জানতে পারো। তো ভিডিওটাতে আমি এখন তোমাদেরকে কি বলতে যাচ্ছি, তো ভিডিওটা তোমাদের জন্য একটা কি বলা যেতে পারে, তোমাদেরকে যেন আমরা একটা ভালো সার্ভিস দিতে পারি, সেই সার্ভিসটা কিভাবে দিতে পারি সেটার জন্য মূলত এই ভিডিওটা। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিতে যাবে, তো তোমাদেরকে নিয়ে আমরা এই চারজন টিচারই মূলত তোমাদের সাথে কাজ করব। আমি যদি এক একে পরিচয় করাই দিই, সামনে একদম ফ্রন্টে যে আছে সে হচ্ছে আমি। এরপর আমার ঠিক ডান সাইডে আছে তোমাদের সাজ্জাদ ভাইয়া, সে হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেলে লেখাপড়া করছেন ফাইনাল ইয়ারে। তার আমার পাশে হচ্ছে আমার ব্যাচমেট, ঢাকা ইউনিভার্সিটিরই, ওর গ্রাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্স পড়ালেখা করছেন এখন। আবার উনি কিন্তু তোমাদের ক্লাস 8-এ বৃত্তি প্রাপ্ত একজন স্টুডেন্ট। ঠিক তার পাশে আবার ঢাকা ইউনিভার্সিটিরই আমার জুনিয়র বলা যেতে পারে, সে তোমাদের বেসিকলি ইংলিশ ক্লাসগুলা দেখে থাকবেন। তো তোমাদেরকে যেন আমরা ভালো সার্ভিস দিতে পারি, তোমাদের জন্য আমরা একটা ডেডিকেটেড ফেসবুক গ্রুপ খুলেছি। এই গ্রুপটার নাম হচ্ছে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 School Mathematics. এই গ্রুপের লিংক তোমাদেরকে আমরা ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। এখন কথা হচ্ছে যে তোমাদেরকে নিয়ে আমরা কি কি পরিকল্পনা নিয়ে আসতে যাচ্ছি। তোমাদেরকে নিয়ে আমরা মূলত তোমাদের এই বৃত্তি পরীক্ষাতে যে সকল বিষয় আছে সেই সকল বিষয়ের বিষয়ভিত্তিক এবং একই সাথে অধ্যায়ভিত্তিক ক্লাসগুলোও আমরা তোমাদেরকে প্রোভাইড করব। কোথায়? আমাদের ইউটিউব চ্যানেলে। এই কারণে তোমাদের কি করতে হবে, আমাদের ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, কারণ তোমরা যত বেশি কিউরিওসিটি দেখাবো আমরা তোমাদেরকে তত বেশি সার্ভিস দিতে ইন্টারেস্টেড ফিল করবো কিন্তু, তাই না? ওকে, এরপর দেখো ইতিমধ্যে তোমাদের জান্নাতুল ফেরদৌস সুমাইরা ম্যাডাম এটা শুরু করেছেন নমুনা প্রশ্নের ক্লাস। তোমরা যেহেতু বৃত্তি পরীক্ষা দিবা, তোমাদের হচ্ছে সেম টাইপের জিনিস প্র্যাকটিস করা উচিত। ধরো হচ্ছে তুমি সব পারো কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করতে পারো না, এটা একটা সমস্যা না? একটা ক্রিকেটার যে টেস্ট খেলে, সে টেস্ট খেলেই হুট করে টি-20 খেলতে পারবে না, তাকে আগে টি-20 ফরম্যাট প্র্যাকটিস করা লাগে, তাই না? তো তোমাদের এই নমুনা প্রশ্ন প্র্যাকটিস করা খুব জরুরি, আর তোমাদের এই বিষয়ভিত্তিক নমুনা প্রশ্নগুলো আমরা নিয়ে আসবো তোমাদের জন্য।
আচ্ছা, এরপর তোমাদেরকে সঠিক গাইডলাইন যেগুলো প্রোভাইড করলে তোমরা যেন আরো বেশি উপকৃত হতে পারো। এছাড়া তোমাদের জন্য আমাদের যে ওয়েবসাইট, আমাদের একটা ওয়েবসাইট আছে schoolmathematics.com.bd, এটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া। সেখানে তোমাদের আমরা ফ্রি মডেল টেস্টের আয়োজন করব, যেন তোমরা তোমাদের দক্ষতা বুঝতে পারো বা কোথায় তোমাদের সমস্যা আছে সেগুলো ফাইন্ড আউট করে সেগুলো প্রিপারেশন নিতে পারো। এই সব কিছু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং আমাদের সাথে সরাসরি কানেকশন হতে পারবে কিসের মাধ্যমে বলতো? আমাদের এই গ্রুপের মাধ্যমে। এই গ্রুপের লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া। তো তোমরা দ্রুত আমাদের সাথে এই গ্রুপে জয়েন হয়ে নাও যারা বৃত্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ। ইভেন চাইলে বার্ষিক পরীক্ষার প্রিপারেশনের সাথেও যারা জড়িত আছে তারাও এখানে জয়েন হয়ে নিতে পারো, বাট আমরা মেইনলি ফোকাস করবো কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষায়। তো দেখা হবে ক্লাসে খুব শীঘ্রই। তোমাদের জন্য আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিয়ে আসবো। দেখা হবে ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।